হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পারতেছেন আমরা বর্ডার দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি আমাদের বাংলাদেশের সাইড দিয়ে। তো আমরা যখন টিপ ফেলে আসতেছি তখন ওই বর্ডারের কাছ দিয়েই গাড়ি নিয়ে যেতে হয়। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি জায়গা। তো গাইস, গাড়ি চালানোর ফাঁকে ফাঁকে আমি কিছু ভিডিও করি আপনাদেরকে দেখানোর জন্য গ্রামের প্রকৃতি বা আমাদের এলাকার প্রকৃতি নিয়ে আর কিছু কৃষি বিষয় নিয়ে। তো আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর পুরোটা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করলে আমাদের ভিডিও করার উৎসাহ জাগে আপনাদেরকে আরো ভিডিও দেওয়ার জন্য। তো অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন।